নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো রাজীব। মাসিক রাশিফল জুলাই 2025 কেমন যেতে পারে সেই নিয়ে থাকছে আলোচনা। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে কর্কট। আপনার যদি কর্কট রাশি হয় এই ফল আপনার জন্যে, লগ্ন যদি হয় কর্কট তাদের জন্যেও কিন্তু এই ফল। চন্দ্র প্রভাবিত জলতত্ত্বের রাশি কর্কট, এরা খুব আবেগপ্রবণ, মায়া মমতা খুব বেশি, পরিবার কেন্দ্রিক মানুষ, পরিবারকে নিয়ে থাকতে খুব পছন্দ করেন। এদের শরীরে মায়া মমতা অত্যধিক বেশি হয় এবং আবেগপ্রবণ হন। সাধারণত কর্কটের মধ্যে একটা আবেগ, যাকে ভালোবাসেন তাকে পারলে প্রাণ দিয়ে ভালোবাসেন, এইরকম একটা ইমোশন কিন্তু অনেক সময় কাজ করে। জুলাই মাস কেমন যাবে সে সম্পর্কে আলোচনায় আসবো। তার আগে বলবো, যারা আজকে প্রথম দেখছেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর যারা অনলাইন প্রেডিকশান চাইছেন, বিশেষ করে রবিবার দিনটা, তারা একটু অগ্রিম বুকিংটা কিন্তু সেরে নেবেন। চলে আসবো আলোচনায়। কর্কটের শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে আশা করা যাচ্ছে। দেখুন, কর্কটের সবচেয়ে ভাইটাল প্ল্যানেট কিন্তু মঙ্গল, যোগকারী গ্রহ। সেই যোগকারী গ্রহ দ্বিতীয় বাধক স্থানে অবস্থান করছেন, কেতুযুক্ত হয়ে রাহুদৃষ্ট হয়ে। এই দ্বিতীয় স্থানের অধিপতি তিনি থাকবেন দ্বাদশে, তারপর চলে আসবেন রাশিতে। তো যাই হোক, ধীরে ধীরে আলোচনায় আসবো। শরীর স্বাস্থ্য ঠিক আছে, কিন্তু যে কোনো রক্ত রিলেটেড ক্ষেত্র, ধরুন প্রেশার, ধরুন কারোর ইউরিনারি ট্র্যাকে কোনো সমস্যা, বিশেষ করে গাইনো ক্ষেত্রে কোনো সমস্যা, এই সমস্ত রোগে যারা ভুগছেন তারা কিন্তু সতর্ক থাকবেন। ওভারঅল আর কিছু নিয়ে খুব একটা চিন্তাভাবনার কারণ নেই। এই মাসে বাহু মূলে, অর্থাৎ যেখান থেকে আমাদের হাত শুরু হয়েছে, এই বুকের ঠিক ওপরের এই অঞ্চলে কোনো রকম চোট আঘাত কিন্তু লাগতে পারে, সেদিক থেকে কিন্তু সতর্কতার ভীষণ প্রয়োজন থাকছে। এই মাসটাই চোট আঘাত দুর্ঘটনা থেকে সাবধান থাকবেন। বিশেষ করে যদি কেউ বাইরে বেড়াতে যান, সেক্ষেত্রে বেড়াতে যাচ্ছেন, বেড়ানো ভালো হবে, সব কিছু ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু দুর্ঘটনার যোগটা কিন্তু রয়েছে। তাই বুঝে শুনে বাইরে বেড়াতে যাওয়ার ক্ষেত্রে চিন্তাভাবনা কিন্তু করবেন।
বাবা বা মা, বিশেষ করে বলবো মায়ের শরীর স্বাস্থ্য ঠিকঠাকই আছে, পিতার শরীর স্বাস্থ্যের দিকে বরং একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। বাড়িতে গুরু, সেটা বাবা মা ছাড়াও যারা গুরু আছে, গুরুজন, তাদের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু একটু নজর দেবেন। বিশেষত চোট আঘাত, রক্তপাত, বিদ্যুৎ, ধারালো অস্ত্র, এইসব থেকে কিন্তু, এবং অতি অবশ্যই প্রেশার রিলেটেড ক্ষেত্র থেকে সাবধান থাকতে হবে। বাচ্চাগুলো বা খুদেগুলোর ব্যাপারেও বলবো, কোনো রকম সংক্রমণ জাতীয় রোগ ব্যাধি থেকে সাবধানে রাখার প্রয়োজন আছে। চলে আসবো অর্থক্ষেত্র। এই মাসে সৎ কাজে অর্থ ব্যয়, সেটা হতে পারে পরিবার কেন্দ্রিক বা কোনো পুজো আর্চা করালেন বা মন্দির তৈরি করলেন বা কোনো দান ধ্যান করলেন, সেই কাজে একটু অর্থ ব্যয় দেখাচ্ছে। অর্থের একটা চাপ মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু থাকবে। শুভ কাজে অর্থ ব্যয় হবে। তারপরে 15 তারিখের পর থেকে গিয়ে আর্থিক দিক থেকে কিন্তু একটা সফলতা আপনারা পাবেন। দ্বিতীয় পতি তিনি চলে আসবেন আপনাদের রাশি তথা লগ্নে। সেই সময়ের পর থেকে অর্থের যে চাপ বা প্রেশার সেটা কিন্তু কমবে। টাকা আসে কোথা থেকে? নাই চাকরি, নাই সেলফ প্রফেশন বা ব্যবসা। কর্মক্ষেত্রে ম্যানেজমেন্ট বা সহকর্মী, তাদের সঙ্গে যতটুকু কথা বলার দরকার তার বেশি বলবেন না। কর্মক্ষেত্র নিয়ে কিন্তু একটু বিব্রত হওয়ার বা শত্রুতার মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে। গুপ্ত শত্রু, হয়তো মুখে মিষ্টি, পেছনে কাটি করছে, এই সমস্ত ব্যাপারটা থেকে সাবধান থাকতে হবে। এই মাসে কারোর উপরে খুব বিশ্বাস করবেন না, নিজের কাজ নিজে করবেন, কারোর উপরে একদম ভরসা কিন্তু করবেন না, করলে ঠকবেন। এটা কর্মক্ষেত্রের ব্যাপার বললাম। যারা নতুন কাজ খুঁজছেন তারা কিন্তু এই মাসে কর্ম পেতে পারেন বা কর্মযোগ তাদের ক্ষেত্রে দৃষ্ট হয়। যারা কর্ম পরিবর্তনের কথা ভাবছেন, আমি বলবো একদমই কিন্তু কর্ম পরিবর্তনের মতো উপযোগী প্ল্যানেট পজিশন নেই, তাই ভাবনা চিন্তা করে এগোনোর প্রয়োজন আছে। দেখতে হবে এক্ষেত্রে ব্যক্তিগত জন্মছক কি বলছে। যদি শুভ গ্রহের দশা থাকে বা প্ল্যানেট পজিশনগুলো যদি ঠিকঠাক থাকে, তারপর ডিসিশন নেওয়া, চেঞ্জ করব নাকি করব না।
এই দিকটা ভীষণভাবে কিন্তু ভাবনা চিন্তা করতে হবে। ব্যবসা ক্ষেত্র তুলনামূলকভাবে শুভ, পার্টনারশিপ ব্যবসায় সাবধান। পার্টনার বলতে ধরুন বাড়ির বাইরের কোনো লোক, বন্ধু বান্ধব, এদের সঙ্গে যদি পার্টনারশিপ ব্যবসা করেন তাহলে কিন্তু সতর্কতার প্রয়োজন আছে। বিক্রি বাটা বাড়বে, ধীরে ধীরে বিক্রি বাটা একটা গতি আসবে। হঠাৎ হঠাৎ কিছু ফ্লাইং কাস্টমারও আসতে পারে, বিক্রি বাটা বাড়বে, সেই নিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু ব্যবসার পরিবেশ যেন শান্ত থাকে, কোনো রকম গণ্ডগোল বা ঝুট ঝামেলার মধ্যে জড়াবেন না। যারা সেলফ প্রফেশনের সঙ্গে জড়িত, হঠাৎ হঠাৎ কিছু কাজ আপনার কাছে আসবে, সেগুলোকে কাজে লাগান, অর্থ কিন্তু আসছে। এটা কিন্তু ভাবনা চিন্তা একেবারেই করে এগোবেন। সাডেন কিছু প্রাপ্তি এটা কিন্তু দেখাচ্ছে। যেটা বলার, মাঝে মাঝেই পরিবার রিলেটেড ক্ষেত্র একটু উত্তপ্ত হতে পারে। সেটা দাম্পত্য ক্ষেত্র বলুন বা বাড়ির ক্ষেত্র বলুন, সেদিকটা একটু উত্তপ্ত হতে পারে। বাড়ির ক্ষেত্রটা বা দাম্পত্য ক্ষেত্রটা বলি, বিশেষ ভালো কিন্তু দেখাচ্ছে না। কখনো দেখবেন খুব ভালো যাচ্ছে, আবার কখনো দেখবেন হঠাৎ করেই কোনো রকম গণ্ডগোল তৈরি হয়ে যাচ্ছে। এটা একটা সমস্যার কথা বই কি, এটা ভাবনা চিন্তা করে ঠান্ডা মাথায় সেটাকে হ্যান্ডেল করতে হবে। প্রেম, যাদের ব্যক্তিগত জন্মছকে প্রেম ক্ষেত্রটা শুভ নয়, অনেকের প্রেম এই মাসে বিগড়বে বা এতদিন বিগড়েও গেছে। তো প্রেম ক্ষেত্রে সাবধানে থাকতে হবে। ব্যক্তিগত জন্মছকটা একবার দেখে নিন যে প্রেম ক্ষেত্রে প্রেমটা টিকবে নাকি কেটে যাওয়ার সম্ভাবনা আছে, সেই বুঝে পদক্ষেপ করাটা বাঞ্ছনীয়। মন বা মতি এটা একটুখানি কিন্তু চঞ্চল হয়ে থাকবে। একটা চিন্তা ভাবনা, একটু মনটা অন্যদিকে চলে যাওয়া, এইগুলো ঘটার প্রভূত সম্ভাবনা থাকছে। পঞ্চম ক্ষেত্রটা সেই অর্থে ভালো নেই, দ্বিতীয় ক্ষেত্র আমি বলবো খুব একটা ভালো নেই। সম্পর্ক, ভাই বোন বা পারিবারিক ক্ষেত্রটাও একটু উত্তপ্ত হয়ে থাকবে। নিজের বাক্যকে লাগাম দিন, বাক্য দোষে যেন ক্ষতি না হয়ে যায়। আপনি চাইছেন না, কিন্তু মুখ দিয়ে এমন কিছু কথা বেরিয়ে গেল, তার থেকে কোনো গণ্ডগোল তৈরি হয়ে গেল, এটা থেকে কিন্তু সাবধান থাকতে হবে কর্কটকে একেবারে পূর্ণ মাত্রায়। দ্বিতীয় স্থানে অগ্নিকারক গ্রহ, অগ্নিক্ষেত্রে মঙ্গল, কেতুযুক্ত রাহুদৃষ্ট, হঠাৎ করেই কিন্তু এই ঘটনা ঘটতে পারে। স্থাবর সম্পত্তি, গাড়ি কেনা বেচা থেকে বিরত থাকুন। স্থাবর সম্পত্তি মাপজোক, শরিকি সম্পত্তি মাপজোক, তাই নিয়ে গণ্ডগোল হওয়ার সম্ভাবনা আছে এই মাসে। একদম সম্পত্তি থেকে দূরে থাকুন। আইন আদালত ক্ষেত্র তুলনামূলকভাবে শুভ ফল দিচ্ছে। যারা বাড়িওয়ালা বা ভাড়াটে, তেমন কোনো রকম গণ্ডগোল হওয়ার সেই অর্থে সম্ভাবনা কিন্তু নেই। সেক্ষেত্রটা ডেফিনেটলি শুভ দেখাচ্ছে। চলে আসবো বিদ্যাক্ষেত্র। উচ্চ বিদ্যা মাঝে মাঝেই প্রতিবন্ধকতা আসতে পারে। শিক্ষক বা মেন্টার তাদের সঙ্গে সম্পর্ক একটু বিষিয়ে যেতে পারে। পরবর্তী ক্ষেত্রে হয়তো সেটা ঠিক হয়ে যাবে। চতুর্থ ক্ষেত্র অর্থাৎ নিম্নবিদ্যা, যেটা যদি আমরা বলি উচ্চ মাধ্যমিক পর্যন্ত, সেই ক্ষেত্র পর্যন্ত কিন্তু শুভ দেখাচ্ছে। উচ্চ বিদ্যায় একটু প্রবলেম আছে। যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত সেক্ষেত্রেও একটু বাধাবিঘ্ন আসতে পারে, প্রবলেম তৈরি হতে পারে। যারা বিদেশে থাকেন তারা সুফল পাবেন। যেটা কর্মসূত্রে বিদেশে আছেন বা যে কারণেই হয়তো বিদেশে আছেন, তারা ডেফিনেটলি সুফল পাবেন এই জুলাই মাসে। যারা বিদেশে যেতে চাইছেন, বলবো সময়টাকে বুঝে শুনে কাজে লাগাতে হবে। তবে খুব যে খারাপ, খুব যে নেগেটিভ সে কথা বলা যাচ্ছে না। যেহেতু যোগকারী গ্রহ মঙ্গল রাহু দৃষ্ট এবং কেতুযুক্ত হয়ে গেছে, এই যে কেতুযুক্ত মঙ্গল, মঙ্গল এবং কেতুর এই যোগটা কিন্তু জ্যোতিষশাস্ত্রে অনেকেই উল্লেখ করেন না, আমি করে দিচ্ছি। যোগটাকে বলা হয় পিশাচ যোগ। তো একটু সতর্কতার কিন্তু প্রয়োজন থাকছে কর্কটের ক্ষেত্রে। তো মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম কেমন যেতে পারে, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।